গ্রীষ্মকাল চলছে, রমজান মাসও। জেলায় রক্তের সংকট দূর করতে তৃণমূলের মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্য এবং সদস্যরা রবিবার বহরমপুরে দলীয় কার্যালয়ে রক্তদান করলেন। ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, প্রবীণ শিক্ষাব্রতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ সময়ের রাজনৈতিক সহযাত্রী শেখ মোহাম্মদ ফুরকান, অশোক দাস, ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্জিত, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা মাধ্যমিক শিক্ষক সংগঠনের সভাপতি সুদীপ সিংহরায় প্রমুখ। কি বলেছেন চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, শিক্ষাব্রতী শেখ মোহাম্মদ ফুরকান, সুদীপ সিংহরায়, আমরা দেখব।
দেখুন, আমরা তো প্রতি বছর বা প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রাম আমরা করছি। সেই মোতাবেক আজকে আমরা এর আগে ধরুন যুব থেকে, ছাত্র থেকে, মাদার থেকে, মহিলা থেকে সব আলাদা আলাদা রক্তদান শিবির হয়। আজকে আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে ওনারা রক্তদান শিবির করেছেন, তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ। কারণ এই রোজার মধ্যে যে আজকে রক্তদান শিবির করে যে মুমূর্ষু রোগীদের জন্য ওনারাও পাশে দাঁড়িয়েছেন, তার জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকে West Bengal Trinamool Secondary Teachers Association, Primary Teachers Association, Para Teachers Association, সকলে কলেজ টিচার্স অ্যাসোসিয়েশন সম্মিলিতভাবে শিক্ষা সেল মুর্শিদাবাদ জেলার নেতৃত্বে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়েছে। এখন পর্যন্ত প্রায় 100 জনের বেশি ব্লাড দিয়েছে। আমাদের সুদীপ সিংহ বা অন্যান্য যারা আমাদের যারা সংগঠনের লিডারশিপ আছে তারা অর্গানাইজ করেছে। এটা খুব ভালো প্রোগ্রাম হচ্ছে। রক্তদান মানুষের জীবনদান, একটা ভালো প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছে। আজকের তো আমি দেখলাম অনেক আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছিলেন, অপূর্ববাবু এসেছিলেন, দলের সভাপতি চেয়ারম্যান রবিউল ইসলাম থেকে শুরু করে আশিস মার্জিত আমাদের ডিপিসি চেয়ারম্যান তারা ছিলেন। একটা খুব ভালো একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে সুদীপেরা আমাদের শিক্ষা সেলের মাধ্যমে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে। এবং এ ধরনের প্রোগ্রামগুলো আরও বেশি করে হওয়া উচিত, আরও বেশি করে হওয়া উচিত। আমি বর্তমানে আমাদের সাংগঠনিকভাবে আমি জঙ্গিপুর ডিস্ট্রিক্ট বিলং করি, আমারও সেখানেও বলবো, জঙ্গিপুর শিক্ষা সেলকে বলবো তারাও একটা এই ধরনের প্রোগ্রাম যাতে অর্গানাইজ করে এবং মানুষের রক্তের যে চাহিদা সেটা মেটাবার জন্য শিক্ষকরা এগিয়ে এসেছেন, এটা সবথেকে বড় কথা।
রক্তদান সারা বছরই হয়, বিশেষ করে এই সময়টা রোজা চলছে। আমরা বলেইছি যারা রোজদার লোক আছেন তারা ব্যতীত যারা আমরা রোজা রাখছি না এবং আমরা অন্যান্য কমিউনিটির যারা আছি তারা মিলে আমরা রক্তদানটা করব। কেন এই সময় একটা সংকট দেখা দেয় রোজার সময়, সেই ঘাটতিটা পূরণের জন্যই আমরা এই রক্তদান শিবিরটা করেছি। এবং বিশেষ করে আমাদের মাধ্যমিক শিক্ষক, প্রাথমিক কলেজ কিছু এসছে, মানে ব্যাপক মাত্রায় সাড়া পড়েছে। এরকমভাবে শিক্ষকদের মধ্যেও যে এত ভালো সাড়া পাওয়া যাবে এটা প্রথম আমি সংগঠন করতে গিয়ে আমরা অনুভব করছি। এবং আমরা চাইছি বছরে এরকম আরও একটা বড় রক্তদান শিবির করব সামনে, যে সময়টা সবাই মিলে আমরা পারবো সেই সময় রক্ত দিতে।
আর আমাদের রক্তদান শিবিরে সবাই এসছেন যাদের আমন্ত্রিত ছিলেন, মইনুল হাসান থেকে রাজ্য সহসভাপতি আমাদের ডেভিড, আমাদের অপূর্ব সরকার আমাদের জেলা সভাপতি, আমাদের শেখ মোহাম্মদ ফুরকান আমাদের সংগঠনের শিক্ষক সংগঠনের দীর্ঘদিনের আমাদের সভাপতি ছিলেন, তার আদর্শেই আমরা এই শিক্ষক সংগঠনে এসেছি। এছাড়াও ছিলেন রাজীব হোসেন, ইন্দ্রনীল ধর, অশোক দা দীর্ঘদিনের আমাদের সাথী, আব্দুল মাতিন, মমতাজ ভাই, এরকম অনেকেই বহু নেতা এসছেন। রাজীব, তারপরে শাওনী সিংহ রায়, আমাদের শিক্ষা কর্মদক্ষ হাবিব মাস্টার, হাবিবদা, হ্যাঁ আমাদের সব সময় পাশে থাকেন, এরকম আরও অনেকে এসছেন। আমাদের মহিলা দিয়েছে, মহিলার সংখ্যাটা কম আছে, পুরুষরাই বেশি, মহিলার সংখ্যা কম আছে, 100-র উপরে হয়ে গেছে রক্তদান।
কতজন মহিলা রক্ত দিলেন?
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.